শহীদ মিনারের দুপাশে রাস্তা ছাপিয়ে সমবেত ছাত্ররা দোয়েল চত্বর থেকে টিএসসি এলাকায় অবস্থান নেয়। এ সময় ছাত্রদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহীদ মিনার প্রাঙ্গণ। তবে পুরো এলাকায় চোখে পড়েনি পুলিশের উপস্থিতি। এ সময় ছাত্রদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে অংশ নেন আসিফ নজরুল, রুমিন ফারহানা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শিক্ষার্থীদের সাথে আসা অভিভাবকরা বলছেন, আন্দোলনের দাবির সাথে একমত হয়েই মাঠে নেমেছেন তারা।
আজকে আপনারা বলছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। আজ শনিবার বিকেল 5:30টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য।
যত দূর চোখ যায় মানুষ আর মানুষ, কে শিক্ষার্থী, কে অভিভাবক, কে পেশাজীবী, চেনা দায়। সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ মিনার। সেই উদ্বেলিত ছাত্র জনতার কণ্ঠে নানা স্লোগান, মুষ্টিবদ্ধ হাতে হাজারো কণ্ঠে দীপ্ত প্রতিবাদ। এত মানুষ।
ছাত্র জনতা হত্যার প্রতিবাদ ও সরকারের পদত্যাগ সহ গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে দিনভর বিক্ষোভে উত্তাল রাজধানী। বিকেলে বড় সমাবেশটি হয় কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। চারপাশের সড়ক অবরোধ করে চলা সব শ্রেণী পেশার মানুষের বিক্ষোভের কারণে দোয়েল চত্বর, ঢাকা।